হায় রে কি কপাল, আমি মনের মতো বউ পাইলাম না, তার আবার পাইলাম, তার ধইরা রাখতে চাই না। ঠিক আছে Gulgali Begum, who are you coming from Bangladesh? I am Binata, Uganda থেকে আইছে। এই মোবাইল বন্ধ কর। হ্যালো, কি আনতে? কলা কলা ডিম ভাজা। একবার রাজনীতি হয়ে গেছে গা, গ্যাসটা নিয়ে দিছি, একবার রাজনীতি হয়ে গেছে গা, রাজনীতি। কথা কস না, কথা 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 কস না। দর্শক, বেলা 13টা বাজে,
একবার খায় রে।
এখন ডিম ভাজতে গেছে। একটু মনে করেন যে শালডিং দিছি যে শাক মাক খাবো না, এজন্য দৌড়ে আছে ডিম ভাজতে। এই গ্যাসটাও আমার, টেয়াটাও আমার, গ্যাস পুরো আনতেছে, বাইরে চুলা আছে যায় নাই। খুবই দুঃখের বিষয়, আগেই কইছিলাম। হাই রে কি কপাল, আমি মনের মতো পাইলাম না, যারে আবার পাইছি তারে ধইরা রাখতে চাই নে। কথা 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 আগবাও তুমি একটু হ্যালো গো, হ্যালো গো, হ্যালো।
তো কোনো কথা কথা শুধু হ্যালো ঘুমো ডিম পড়ে গেল।
কথা কথা হ্যালো। ডিম পেলে কি ডিম পেলে ডিম পাওয়া যাবো। আমি মানলে তুই আমাকে পাবি? আমাকে পাবি না তো, আমাকে পাবি না। একটা গান শোনাই,
গান শুনি না, কথা বলার গান।
গান শুনি গো। আচ্ছা, গানের নাম হলো বেদের মেয়ে জোসনা তুমি কথা দিয়েছ, আসি আসি জোসনায় আমার বদনার পানি শেষ হইল, তবু তুমি আসলা না, ও জোসনা তুমি আইলা না। আমি যখন হাঁটতে বসি তুমি চারো পানি, বন্দার নিচ দিয়া পানি পইরা গেল খানি। এখন আমি কি যে করি, কি যে উপায়, জীবন জ্বালা যাত্রা হইল কইরা খলামাল, আমার গেল মান সম্মান। কি যে আমি করি আরে কোনো কিছু ভাল রেখে না, কেন আমি করলাম বিয়া আমার জীবনে একলা, বিয়ার পরেও একলাই আমি কেন বুঝি না। টাকা ছাড়া এই জীবনে সাথী দেখা নাই, আমার সাথী দেখা নাই। বন্ধুরা, যারা বিয়ে শাদী করছেন টাকার অভাবে সংসার অশান্তি, তারা আমাদের সাথে যুক্ত হবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব বাটনে টিপ দিবেন। কেননা আমি খুবই প্রতিবন্ধীর মতো জীবনযাপন কাটাইতেছি। ডিম দেখেন বাঁচছে, এই যে পুরা ডিম, ঠিক আছে।
মনটা কথা সকল আমার টিভি মেরে ফেলে, মেরে ফেলে, মেরে ফেলে। আমি যখন আসুন আমরা সবাই মিলে সাবস্ক্রাইব করি, ভিডিওতে লাইক দেন না কে, আমরা কিছু না বুঝি, আমরা কিছু না বুঝি। লাইক দিবেন ভিডিওতে করবো আর উড়াধুরা ভিডিও কইরাই আমরা ফাটাইয়া দিব ফাটাইয়া। কেন আপনারা দেন না লাইক, কিছু বুঝি না। লাইক দেন গো, লাইক দেন, লাইক দেন, কমেন্ট করেন। কুটু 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 ভাত খাম না রে, তোরা খাম আজকে, তোরা খাম, তোরা খাম আজকে। এই যে মোবাইলটা নিয়ে বসবো, ঠিক আছে? দুনিয়ার ঈদে কি কি দেখবো? হিন্দু নাটক, ঠাকুর লাইলা ঠাকুর লাইলা ঠাকুর লাইলা, মনসুরের কাহিনী, আগে দেখছি কত কাহিনী, আলিফ লাইলা বিটিভিতে এখন আর হয় না রে, এখন আমার ঘরে চলে কাহিনী, চলে কাহিনী, পোপোলাবানের বাহিনী। দর্শক সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের সাথে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।